বড় লোক কোনো মেয়েকে দেখলে বোন বানাতে মন চায় না? আজকে তো বোন বানাবেন, কালকে না কি জানি বানাতে মন চাইবে আপনার।
সুন্দরী মেয়ে দেখলে কি জিভটা ল্যাক ল্যাক করে? হ্যাঁ, বেরো এখান থেকে।
তুই সামান্য একটা পিয়ন, বুঝতে পারছিস? তোর জায়গাটা তুই মনে রাখ।
ছোট বোন স্যার।
এই কিসের ছোট বোন আপনার? হ্যাঁ স্যার, এই লোকটা মনে হয় নেশা পানি করে, সেজন্য উল্টাপাল্টা কথা বলতেছে। এসব লোক রাখেন কোথা থেকে আপনারা বলেন তো?
তো ঠিক আছে, আপনাদের ফর্মালিটিস সব কমপ্লিট। আপনারা আগামীকালকে সকালে এসে ফার্স্ট আওয়ার এসে, মর্নিং ফার্স্ট আওয়ার এসে জয়েন করবেন। এখন যাওয়ার সময় অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে যাবেন, ঠিক আছে?
Thank you sir. Thank you sir.
Welcome. আচ্ছা, ওই খুশিতে একটু চা খেয়ে যান, বসেন প্লিজ। হ্যাঁ শওকত, শওকত
জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
শোনো, ওই যে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে নেবে একটু পরেই, ওনারা জয়েন করছে এখানে, আগামীকালকের থেকে আসবে।
জি স্যার। জি স্যার।
তো এই খুশিতে আর কি ওনাদেরকে একটু চা কফির ব্যবস্থা করো।
চিনি কম না বেশি ম্যাডাম?
মিডিয়াম।
হ্যাঁ জিজ্ঞেস করো কে কী খাবে।
ম্যাডাম আপনি চিনি কম না বেশি?
মিডিয়াম।
ম্যাডাম আপনি? কিরে বোন, তুই এই জায়গায়?
বোন মানে?
আমগো অফিসে তোর এনে চাকরি হইছে?
আপনি কে? কিসব বলতেছেন এসব? আপনার বোন কে?
তুই আমার চিনোস না? আমি তোর ভাই শওকত।
শওকত? আমার কোনো ভাই নাই, আমি আমার বাবা মার একমাত্র মেয়ে।
কি কস বোন, তোর সকালবেলা কত সুন্দর ডিম রাইন্দা, আলু ভর্তা করে ডাল রাইন্দা তোর ভাত খাইলাম।
পাগল হয়ে গেছেন আপনি?
আরে বোন, আর
ইয়াদবের বাচ্চা, হুম, তোর কত বড় সাহস, তুই আমার শরীরে হাত দিতেছস? স্যার এই লোকটা কে? আর কিসব লোক রাখেন পিয়ন?
বোন তুই আমার মারলি।
তুই সামান্য একটা পিয়ন, বুঝতে পারছিস? তোর জায়গাটা তুই মনে রাখ। যা।
পিয়ন হইলেও তো আমি তোর ভাই, আমি তোর বড় ভাই না?
শওকত, উনি কি,
আমার বোন স্যার।
উনি আপনি কি জানেন যে উনি এখানে কোন পদে নিয়োগ পাইছে?
না স্যার, সকালবেলা আমারে কইছে ভাইয়া আমার একশো টাকা দাও, আমি ইন্টারভিউ দিতে যাব।
হুম,
আমি একশো টাকা দিছি ওরে। আমি তো জানতাম না যে আমগো অফিসে আইয়া ও ইন্টারভিউ দিব।
আপনি বোধহয় অসুস্থ।
না স্যার, আমার বোন স্যার।
উনি আমার এই কোম্পানির প্রতিষ্ঠানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ নিছে এবং ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটার অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। আপনি কি বলতেছেন এগুলি আবল তাবল?
সত্যি আমগো অফিসে তোর চাকরি হয়েছে
এই আবার আপনি তুই তুই করে বলতেছেন।
স্যার? আমার ছোট বোন স্যার।
এই কিসের ছোট বোন আপনার? হ্যাঁ স্যার, এই লোকটা মনে হয় নেশা পানি করে, সেজন্য উল্টাপাল্টা কথা বলতেছে। এসব লোক রাখেন কোথা থেকে আপনারা বলেন তো?
আপনার ছোট বোন আপনাকে চিনে না, আপনি কি পাগল?
সত্যি স্যার, আপনি বিশ্বাস করেন আমার ছোট বোন স্যার এরা।
উনি তো একবারও বলতেছে না যে আপনি যে ওনার ভাই।
ওই তো কি কমু, তোর মাথায় কি কোনো সমস্যা হয়েছে বোন?
মাথায় আমার সমস্যা না, মাথায় সমস্যা আপনার। ভালো একটা মেন্টাল হসপিটালে যে নিজে চিকিৎসা করেন, যান।
তোর কি ডাক্তার দায়িত্ব হইব বোন?
কি সব বলতেছি স্যার এসব? হ্যাঁ, আরেকটা থাপ্পড় দিমু। কিসের বোন? বড় লোক কোনো মেয়েকে দেখলে বোন বানাতে মন চায় না? আজকে তো বোন বানাবেন, কালকে না কি জানি বানাইতে মন চাইবে আপনার। যান এখান থেকে যান।
বোন তুই এটা কি কস?
কি বলবো,
আমি তোর বড় ভাই, গত মাসে তোর কত জ্বর হইলো তোর মন নাই? আমি তোর ডাক্তারের কাছে নিয়ে গেছি, তুই রিক্সাতে পড়ে গেছিলি, মন নাই? তুই পায়ে ব্যথা পাইছস।
পাগল হয়ে গেছেন আপনি? আপনার মতন একটা নিচু পদের লোকে আমার ভাই হবে? হুম
তুই না আমার এই প্যান্টটা কিনা দিছিস টিউশনি কইরা? হ্যাঁ
স্যার, আমার কিন্তু মাথা গরম হয়ে যেতেছে, আমি কিন্তু ওনাকে আরো দুই চারটা চর দিয়ে দিব।
এই বেদবের বাচ্চা, সুন্দরী মেয়ে দেখলে কি জিভটা ল্যাক ল্যাক করে? হ্যাঁ, বেরো এখান থেকে।
আরো দুইটা দেন। বিয়াদব লোক।
আপা বিশ্বাস করেন আমার ছোট বোন,
আপনার যদি ছোট বোন হয়তো আপনাকে অবশ্যই চিনতো।
আমি বুঝতে পারতেছি না।
আপনার কিছু বোঝা লাগবো না, এখান থেকে যান, না হলে হাত পাও একটা লগ থাকবো না। যান।
এই জায়গাতে যাস না কেন? হ্যাঁ, সুন্দরী মেয়ে দেখলে কি জিবলায় পানি এসে পড়ে? না তো বাবা চাইছে কিভাবে? আচ্ছা স্যার, আপনি কিছু বলবেন?
ম্যাডাম প্লিজ আপনি বসেন, একটু বসেন।
কোথা থেকে আসে এগুলো?
Hello ma'am, please take your seat.
বোন তুই আমার চিনোস না?
এই শয়তানের বাচ্চা, হ্যাঁ এই তোর কিসের বোন আমি? হ্যাঁ তোরে আমি কিন্তু আস্থা রাখবো না, ভালোভাবে এখান থেকে চলে যা। তোর কথা কানে দিয়ে যাইতেছে না বিয়াদবের বাচ্চা, তোর যোগ্যতা আছে আমার ভাই হওয়ার? হ্যাঁ আমি কে জানোস? আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, আর আমার বাবা অনেক বড় শিল্পপতি। আমি এখানে চাকরির জন্য কেন আসছি জানোস? জাস্ট টাইম পাস করার জন্য। আর তুই আমার ভাই, ছি, বের হ।
Shaukat madam please sit down. এদিকে আসো, কাছে আসো। তুমি কি সত্য কথা বলতেছো? এটা তোমার বোন?
না স্যার, আমার বোন এরকম না স্যার। আমার বোন আমার অনেক আদর করে স্যার, অনেক ভালোবাসে। আমি বাসায় গেলে আমারে গোসল করায় দেয়, আমার মাথা আশ্রয় দেয়, আমার ভাত খাওয়ায় দেয়, আমার শার্টগুলো পরায় দেয়, আমার হাত পা টিপা দেয়, আমার মাথা টিপা দেয়। আমার বোন অনেক ভালো। এটা আমার বোন না, আমার
ও যেরকম খ্যাত, ওর বোনও মনে হয় সেরকম একটা খ্যাত।
আমার বোন হইলে আমার চিনত, আমার বোন হইলে আমার আদর করতো।
বুঝতে পারছো তুমি?
হ্যাঁ স্যার বুঝতে পারছি।
তুমি এক কাজ করো, তোমাকে আমি কিছুদিনের ছুটির ব্যবস্থা করে দিতেছি, তুমি রেস্টে থাকো, তুমি বোধহয় মানসিকভাবে অসুস্থ।
না স্যার, আমি মানসিকভাবে অসুস্থ না স্যার, আমার ভুল করছি। আর তো আমার বোনের মতো দেখতে, তো আমার বোন না এটা।
শিওর?
শিওর স্যার। এখন আমার বোন হইলে তোমার লাথি দিতে পারতো না। আমার ছোটোবেলার থেকে আমার বোনটার আমি বড় করছি স্যার, কোলে পিঠে করে মানুষ করছি স্যার, খাইয়া না খায়া খাওয়াইছি স্যার। আমি যে আপনার এখানে পিয়নের চাকরি করি আজকে থেকে স্যার প্রায় তিরিশ বছর হয়েছে স্যার। এই তিরিশ বছর আমার বোনের আমি আমার এই চাকরির টাকা দিয়ে পড়ালেখা শিখাইছি, মানুষের মতো মানুষ করছি। আমার বোন এরকম অমানুষ হবে না।
আমি এটা বুঝতে পারতাছি। আমার বোন হইলে মানুষ হইতো, অমানুষ হইতো না।
এই কি বললি তুই?
এক মিনিট,
হ্যাঁ, আমি অমানুষ?
আপনাকে বলি, আপনাকে বলি না, আমার বোনের কথা বলছি আমি।
তাহলে কাকে বলছস? তোর বোনের বলছিস যে ওর মতন অমানুষ হইতো না, তুই তার মানে কি বুঝাইছিস আমি অমানুষ? আমার বাবা মা আমাকে শিক্ষা দেয় নাই। হ্যাঁ, তোর কাছে আমার শিখতে হবে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হবে।
না ম্যাডাম, আপনারা তো অনেক বড় লোক, পয়সা আলা, আপনার বাবা শিল্পপতি, আপনি এখানে চাকরি করতে আসছেন টাইম পাস করার জন্য। আমার বোন যদি চাকরি নিত টাইম পাস করার জন্য না, আমাদের সংসার চালানোর জন্য। আপনি সরি সরি ম্যাডাম, আপনার কাছে আমি মাপ চাইতেছি ম্যাডাম, আমাকে মাফ করে দেন ম্যাডাম, আপনাদের কাছে আমি মাপ চাইতেছি, আমার মাফ করে দেন, আমি ভুল করছি স্যার, আপনি আমার মাফ করে দেন স্যার, আমি ভুল করছি স্যার। আমি যাই স্যার, ম্যাডামদের জন্য কফি নিয়ে আসি sir.
If you don't mind, না কিছু মনে করবেন না। আসলে কি ও মানে পুরো ইমোশন হয়ে গেছে। আমার মনে হয় আর কি ওর বোনের চেহারা বোধহয় আপনার সাথে অনেকটা মিল আছে, আর ওর বোন মনে করে আপনাকে।
আরে বললেন না স্যার, এসব লোকেদের অন্য কোনো মতলব থাকে, সেজন্য আমাকে বোন মনে করছে।
ওইটাই হইতে পারে।
আসলে কি জানেন, ও অনেক বছর যাবত এই অফিসে চাকরি করে। ও যখন এই অফিসে চাকরি নিছে না, তখন অনেক ছোট ছিল, অনেক অল্প বয়সে। আমি ওকে মানে চাকরি দিতে চাই নাই যে এত অল্প বয়সে তুমি চাকরি করবা। তখন ওর পারিবারিক সমস্যার কথা বলছে, বলার পর বলছে স্যার আমার একটা ছোট বোন আছে স্যার, আমার খুব ইচ্ছা, আমার খুব স্বপ্ন স্যার, এই বোনটাকে আমি পড়াশোনা করায় মানুষ করব, অনেক বড় করব স্যার, এই জন্য স্যার আমার চাকরিটা নিতেই হবে স্যার। তো অনেক অন রিকোয়েস্টের পর আমি ওকে চাকরিটা দিচ্ছিলাম। তো আজ থেকে ওর চাকরির বয়স থেকে এ পর্যন্ত এমন কিছু করে নাই যেটাতে আমি অসন্তুষ্ট হব বা আমার প্রতিষ্ঠানের কেউ অসন্তুষ্ট হবে। ছেলে হিসেবে খুব ভালো একটা ছেলে এবং ওর আচার আচরণও খুব ভালো, সৎ, নিষ্ঠাবান। আজকে কেন এরকম করলো আমি আসলে আমার বোধগম্য না। আমি
স্যার তাহলে আমরা আজকে আসি।
একটা কফি খেয়ে যান।
না স্যার, আজকে আর কফি খাবো না।
না।
স্যার আমিও আসি।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মিস মনিকা, আপনি বসেন একটু
জি স্যার, কিছু বলবেন?
প্লিজ, একটু বসেন।
না স্যার, আজকে আর কফি খাবো না, আমার মুডটা অফ হয়ে গেছে, আমি চলি।
কফি খাওয়ার জন্য না, বসেন বসেন একটু বসেন প্লিজ।
তাহলে
শওকত, শওকত
ওই লোকটাকে আবার ডাকতেছেন?
প্লিজ।
জি স্যার। স্যার আমাকে ডাকছেন? ম্যাডামদের জন্য কফি বানাইতেছি
ম্যাডামরা চলে গেছে, কফি খাবেন আর উনি একাই আছে এখন। আপনি যে কাজটা ওনার সাথে করছেন,
স্যার, এর জন্য তো মাপ চাইছি স্যার।
ঠিক আছে, এখন কিন্তু কেউ নাই এখানে, আপনি, আমি আর উনি আছে। আপনি সত্যি করে বলেন তো, আপনি বুকে হাত দিয়া একদম সত্যি কথা বলবেন। আমি জানি আমার জানা মতে আপনি কখনো মিথ্যে কথা বলেন না বা মিথ্যার কোনো আশ্রয় আপনি নেন না। You are very gentleman.
প্লিজ আপনি একটা সত্যি করে বলবেন, আসলে কি উনি কে, আপনার কি হন?
স্যার আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না?
Please please প্লিজ প্লিজ বলেন।
এই লোকটাকে আমি চিনি না।
স্যার উনি দেখতে হুবহু আমার ছোট বোনের মতো স্যার, কিন্তু আমার ছোট বোন না, বললাম তো স্যার।
মিস মনিকা, আমার কেন যেন মনে হইতেছে যে এর মধ্যে কিছু একটা রহস্য লুকায় আছে। দেখেন,
ম্যাডাম আপনি এখানে চাকরি করেন স্যার, আমারে চাকরি থেকে বাদ দেন স্যার, আমি এখানে চাকরি করবো না স্যার,
ঠিক বলছেন স্যার, এসব
আমি অফিসে চাকরি করবো না স্যার।
এসব লোক এখানে চাকরি করার যোগ্যতাই নেই।
আসলে আমার কাছে কেমন যেন একটু ডিফিকাল্ট লাগতেছে।
স্যার কি ডিফিকাল্ট লাগতেছে?
দেখেন, একটা মানুষ মানে তখনই এতটা ইমোশন হয় যখন লুকানো কোনো কিছু বের হয়ে আসে বা কোনো সত্য কোনো কিছু লুকানোর চেষ্টা করে।
আপনার কি মনে হইতেছে আমি আপনার কাছে কিছু লুকাইতেছি? হুম, আমি তো বললাম এই লোকটাকে আমি চিনি না, তারপর কেন আপনারা শুধু শুধু আমাকে দোষারোপ করতেছেন?
দেখেন, আমি ওর যখন চাকরি দিছি না, কাগজে ওর বাবার নাম, ওর বাড়ির ঠিকানা, মায়ের নাম, সব কিছু আপনার ঠিকানার সাথে ম্যাচ করতেছে। আপনার বাবার নাম, ওর বাবার নাম, আপনার মায়ের নাম, ওর মায়ের নাম, এবং আপনাদের স্থায়ী ঠিকানা একটাই। আমি তো এখানেই কনফিউজ।
স্যার আমি এখানে চাকরি করবো না।
স্যার
তারপরে ম্যাডাম আপনি ছোট হবেন, আমি এমন কোনো কাজ করব না ম্যাডাম। আপনি এখানে চাকরি করেন ম্যাডাম, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন ম্যাডাম। আর ম্যাডাম আরেকটা কথা, আপনি আমার বাসায় যান না ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম?
আমি তোর বাসায় কেন যাব?
আমি যে ক টাকা ইনকাম করি আমারটা দিয়ে আমি চলতে পারবো ম্যাডাম, আপনার টাকা আমার লাগবে না ম্যাডাম। আমি আজকে থেকে রিক্সা চালাবো, নাহলে ভ্যান চালাবো, সবজি বিক্রি করবো, নাহলে মানুষের বাড়িতে কাজ করে খাবো ম্যাডাম।
তুই যা মন চাই তা কর, আমাকে কেন এসব বলতেছোস? আর আমি তোর বাসায় কেন যাব? হ্যাঁ, আমার বাবা কত বড় শিল্পপতি, আমাদের কত বড় বাড়ি।
স্যার একটা কথা বলি স্যার, আমি তো চলেই যাবো।
উনি তো ম্যাডাম, ওনার মোবাইলের একটু লকটা খুলতে বলেন প্লিজ স্যার,
মিস মনিকা, আপনার মোবাইলের লকটা একটু খোলেন তো প্লিজ।
প্লিজ প্লিজ একটা বার স্যার, আমি তো চলে যাবো স্যার, একটা বার প্লিজ স্যার,
কেন স্যার?
আপনি কি কনফিউজ কোনো ব্যাপারে?
আমার পার্সোনাল ফোন আমি কেন আপনাদেরকে দেখাবো সেটাই তো বুঝতেছি না।
প্লিজ প্লিজ, আপনি কি মানে আপনি কি কনফিউজ?
কেন আমি কনফিউজ কেন থাকবো?
তাহলে একটু লকটা খোলেন। আপনি আমার মোবাইলের লক খোলেন, নেন আমি খুলে দিচ্ছি, দেখেন।
না, যার যার ফোন তার একটা পার্সোনাল জিনিস থাকে, তো এখানে আমার ফোনে লক খোলার তো কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ থাকে, ঠিক আছে। আমরা কি আপনার ব্যক্তিগত এমন কোনো কিছু আমরা দেখবো না, নাড়াচাড়াও করবো না। আপনি একটু লকটা খুলেন প্লিজ।
প্লিজ ম্যাডাম,
এই ছোট লোক একটা মানুষের কথা শুনে আপনি আমার ফোনে লক খুলতে চাইতেছেন?
আমি আমি বলতেছি আপনাকে পার্সোনালি, প্লিজ।
একটা বার ম্যাডাম, শুধু একটা বার।
আমি আমার ফোনে লক খুলবো না।
দেখি আপনার মোবাইলটা
স্যার। এই ফোনটা আমি কিনে দিছি, এটা লক আমি জানি স্যার। দেখেন স্যার, এখানে কিছু ছবি আছে আমাদের দুই ভাই বোনের, দেখছেন হুবহু ওনার মতো আমার বোনটা।
হইতে পারে আমি
প্লিজ, দেখি আপনার ঘড়িটা।
সেম ঘড়ি থাকে না মানুষের, এগুলো এখন অ্যাভেলেবল।
সেম ঘড়ি, সেম জামা।
এই ড্রেসটা স্যার গত মাসে, স্যার এই ড্রেসটা গত মাসে আমি কিনে দিয়েছিলাম আমার বোনকে।
দেখি আপনার হাতটা, হাতটা দেখি। এই যে আংটি, আপনার ভাই আপনাকে যে জড়ায় ধরে আছে, ভাই বোন কত সুন্দর হাসতেছেন।
স্যার এই মেয়েটা মনে হয় আমার মতনই দেখতে।
ওই মেয়েটা আপনার মতোই রিং পরছে, আপনার মতোই ঘড়ি পরছে, আপনার মতোই চুল। হ্যাঁ,
স্যার আমার মনে হচ্ছে লোকটা আমাকে ফাঁসাইতে চাইতেছে।
তাহলে এই ছবিটা কার? এই টাকার বিনিময়ে তুলছিলেন?
স্যার একটু কথা বলি স্যার।
প্লিজ বলেন।
স্যার আমি কালকে থেকে আর অফিসে আসবো না স্যার। ম্যাডাম
শোনেন, চাকরি আপনি করবেন, আপনি যাবেন কেন? আপনি এই প্রতিষ্ঠানের খুব বিশ্বস্ত একজন কর্মচারী এবং আপনি এখানে এই প্রতিষ্ঠান যতদিন থাকবে আপনি থাকবেন। এই প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায় আপনাকে প্রয়োজন অন্য কোনো ব্যবস্থা করে দেব, তারপরও আপনি এখান থেকে যাবেন না। আপনি এই ছলনার আশ্রয়টা কেন নিলেন বলেন? সত্যি কথা বলেন। আপনার চেহারার মধ্যে স্পষ্ট ভেসে উঠছে যে আপনি মিথ্যা কথা বলছেন এবং কোনো কিছু লুকাইছেন। বলেন প্লিজ। একজন ভাই হাড় ভাঙা পরিশ্রম করা, এখানে পিয়নের চাকরি করে, বিভিন্ন অফিসারদের গালি নির্যাতন সহ্য করা, তারপর অর্থ উপার্জন করে আপনাকে মানুষ করছে। আর চাকরিটা নেওয়ার সময় যে কান্নার সুরে আমার হাতে পায়ে ধরছে সে চাকরির জন্য, আমি তাকে চাকরিটা দিতে চাই না, কারণ সে চাকরি করার বয়স হয় নাই তার। সে বারবার বলছে, স্যার আমি যদি চাকরিটা না করি, আমি যদি অর্থ উপার্জন না করি, আমার বোনটার ভবিষ্যৎ আমি গড়ে তুলতে পারবো না।
কয়েক বছর আগেও বলছি, শকত সাহেব আপনি একটা বিয়ে শাদী করেন। না স্যার, কি বলেন স্যার, আমার বোনটা স্যার এখনও পড়াশোনা করতেছে স্যার, আমার বোনের একটা ভবিষ্যৎ হবে, ও প্রতিষ্ঠিত হবে, তারপর স্যার যদি আমার বয়স থাকে তখন বিয়ে করব, না হয় আমি বিয়ে করব না। কিন্তু আমার তো স্যার বাবা মা মরা বোন, বোনটাকে আমার মানুষ করতে হবে স্যার। ধরেন আপনার মোবাইলটা, যে নিজের মায়ের পেটের ভাইকে অস্বীকার করতে পারে স্বার্থের জন্য, সেই প্রতিষ্ঠানে কি করবে এটা আমার বুঝ হয়ে গেছে। কোন দিন আপনি প্রতিষ্ঠানকে অস্বীকার করবেন, প্রতিষ্ঠানের মালিককে অস্বীকার করবেন। Sorry, you can go now.
Sir, sir আমার বোনটার চাকরিটা আপনি
স্যার কি বলছেন এসব? আমার
শোনেন, ওই যে মনিকা ম্যাডামের যে অ্যাপয়েন্টমেন্টটা রেডি করছেন না, ওটা ক্যান্সেল করে দিবেন।
স্যার এই কাজটা করেন না স্যার।
ওকে
স্যার আমার ছোট বোন স্যার খুব শখ করে আপনার অফিসে আসছিল স্যার, আমার বোনের চাকরিটা নিয়েন না স্যার, প্লিজ প্লিজ স্যার।
প্লিজ শোনেন, আমাকে বলতে দেন। রুলস অফ ল, অফিসিয়াল একটা সিস্টেম আছে, একটা রুলস আছে, আর এই রুলস আপনার জন্য আর আপনার ইমোশনের জন্য আপনার বোনকে এখানে কোনো অবস্থায় চাকরি দেওয়া যাবে না। Please you can go now, please quick.
ভাইয়া ভাইয়া আমার অনেক বড় ভুল হয়ে গেছে,
কে আপনার ভাইয়া? আমি তো আপনার ভাইয়া না, আপনি তো বিশাল শিল্পপতির মেয়ে, আপনি এখানে চাকরিটা করতে আসছেন, ওই যে বললেন না টাইম পাস করার জন্য, আমার বোন তো এরকম না। আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, প্লিজ
সরি ভাইয়া। আমার না আমি অনেক বড় লোভে পড়ে গেছি যে আমি ভাবছি যে আমি এত বড় চাকরি পাবো, যদি আমার ফ্রেন্ড সার্কেলরা জানে যে তুমি আমার ভাই তাহলে ওরা আমাকে কি ভাববে, সেজন্য আমি তোমার সাথে এরকম রাফ বিহেভ করছি। ভাইয়া আমাকে মাফ করে দাও ভাইয়া, প্লিজ।
আমার প্লিজ, আমরা ধরেন না, আপনি আপনার বড় লোক, আমার ধরলে আপনাদের হাত নোংরা হয়ে যাবে। আপনি আসেন, আসেন, আপনি আসেন।